রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবেন তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, তাদের সর্বোচ্চ বিচার করতে হবে।
কুমিল্লার হোমনায় আবারও ভয়াবহ সহিংসতা। ধর্মীয় কটূক্তিমূলক ফেসবুক পোস্ট ঘিরে বৃহস্পতিবার সকালে চারটি মাজারে হামলা, ভাঙচুর ও বসতবাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে। সকাল 10টা থেকে 11টার মধ্যে কয়েকশো মানুষ একত্র হয়ে আলেক শাহের বাড়িতে কফিল উদ্দিন শাহের মাজার, আব্দু শাহের মাজার, কালাই শাহের মাজার এবং হাওয়ালি শাহ নামক স্থাপনাটি ভাঙচুর করে। এর মধ্যে একটি মাজারে থাকা তিনটি বসতঘর ভাঙচুর শেষে আগুন ধরিয়ে দেওয়া হয়। আলেক শাহর ছেলে মহসিন বুধবার সকালে ফেসবুক ধর্মীয় কটূক্তিমূলক পোস্ট দেন বলে অভিযোগ ওঠে। এ নিয়ে স্থানীয়রা থানার সামনে বিক্ষোভ করে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। পুলিশ মহসিনকে গ্রেফতার করে মামলা দায়ের করলেও বৃহস্পতিবার সকালে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত আশিক।
স্থানীয়রা জানিয়েছেন, মাইকিং করে গ্রামবাসীকে উস্কানি দেওয়া হয়। হঠাৎ শত শত মানুষ মাজার ও বাড়িঘরে হামলা চালায়। এতে ভক্তরা আতঙ্কিত হয়ে পড়েন। কুমিল্লার পুলিশ সুপার জানিয়েছেন, গ্রেফতারকৃত মহসিন প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধর্মীয় অবমাননাকর পোস্ট দেওয়ার কথা স্বীকার করেছে। পাশাপাশি আরও কেউ এই ঘটনায় জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। হামলায় জড়িতদের শনাক্তে অভিযান চলছে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে আনলেও এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।